মৌনী অমাবস্যার শুভ তিথিতে নীরবে পালন করুন এই পাঁচটি টোটকা, আপনার জীবন বদলে দিতে বাধ্য। আঠেরোই জানুয়ারি পড়েছে মৌনী অমাবস্যা। চুপিসারে অর্থাৎ নীরবে আপনি একটি কুমড়ো কিনে আনুন। আনার পর সেটিতে কিছুটা পরিমাণ গঙ্গা জল ছিটিয়ে এবং নিজে বা পরিবারের প্রতিটা ব্যক্তি শুদ্ধ হয়ে পরিষ্কার বস্ত্র পরে সেই কুমড়োটাকে স্পর্শ করুন। ছোঁয়ানোর পর সকল ব্যক্তিদের পরিবারে এটিকে আপনি যে কোনো ধর্মীয় স্থানে, যেখানে ভগবানের পুজোর পর প্রসাদ বিতরণ করা হয়, সেই রকম ধর্মীয় স্থানে কুমড়োটি দান করে দিয়ে আসুন। ওই কুমড়োটি দিয়ে যখন রান্না করে সকল ব্যক্তিদের প্রসাদ খাওয়ানো হবে, এর ফলে কিন্তু আপনার জীবনে নানা রকম সুপ্রভাব পড়বে। অর্থাৎ কুমড়ো দান করা মৌনী অমাবস্যার শুভ তিথিতে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে কুমড়োটার বোটা যেন অবশিষ্ট থাকে, এরকম কুমড়ো আপনি কিনে আনবেন এবং ভক্তি এবং শ্রদ্ধার সাথে সেটি যে কোনো ধর্মীয় স্থানে দান করে দিয়ে আসবেন। এরপর আপনার যদি মনে হয় আপনার উপর কারো কুপ্রভাব পড়েছে, অর্থাৎ খারাপ দৃষ্টি পড়েছে, যখন আমাদের জীবনে খারাপ প্রভাব বা কুদৃষ্টি পড়ে না, আমরা সফলতার চূড়ায় পৌঁছে গিয়েও আমাদের নেমে আসতে হয়। অর্থাৎ যে কোনো কাজ কিন্তু যে কোনো কাজে কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারি না। এই রকম পরিস্থিতির মধ্যে যদি আপনি পড়েন, তাহলে অবশ্যই মৌনী অমাবস্যার শুভ তিথিতে স্নান সেরে অবশ্যই একটি জায়ফল জোগাড় করবেন। তারপর সেটিকে হাতের তালু দিয়ে এরকম সাতবার ঘষবেন। ঘষার পর এটিকে আপনি আপনার বাড়ির উনুন বা গ্যাস ওপেনে যখন আগুন জ্বলবে সেই আগুনের মধ্যে ওটি দিয়ে দেবেন। যখন পুড়ে ছাই হয়ে যাবে, সেই ছাইটিকে একটি কালো কাপড়ে বেঁধে যে কোনো প্রবাহমান নদীতে আপনি ওটাকে ভাসিয়ে দিয়ে আসবেন এবং মনে মনে আপনার উপর খারাপ প্রভাব যে পড়েছে বা কুদৃষ্টি পড়েছে সেইটার কথা প্রকাশ করবেন, যাতে সেটা আস্তে আস্তে আপনার জীবন থেকে সরে যায়। এই টোটকাটি মৌনী অমাবস্যায় করলে কিন্তু জীবনে নানা রকম শুভ প্রভাব পড়তে বাধ্য। এছাড়াও যদি মনে করেন আপনার জীবনে বড় বাবার খুব প্রভাব পড়েছে, বড় বাবার খুব প্রভাব কখন পড়ে? যখন আমাদের জীবনে নানা রকম খারাপ ঘটনা ঘটতেই থাকে, তখন আপনারা কি করবেন? তাহলে মৌনী অমাবস্যার শুভ তিথিতে যে কোনো একটি পাত্রের মধ্যে কাঁচা দুধ এবং কিছুটা পরিমাণ কালো তিল মিশিয়ে মহাদেবের শিবলিঙ্গ অর্পণ করবেন। যখন শিবলিঙ্গ অর্পণ করবেন তখন কিন্তু অবশ্যই এগারো বার মনে মনে আপনার সমস্যার কথাটি প্রকাশ করবেন এবং আপনার বাড়ির আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, যে অশ্বত্থ গাছের পুজো করা হয়, সেই রকম অশ্বত্থ গাছের গোড়াতেও কিন্তু ওই দুধ এবং কালো তিল অর্পণ করে আসতে পারেন এবং এগারো বার মনে মনে অবশ্যই কিন্তু সেই ইচ্ছার কথাটা প্রকাশ করবেন। এটি করলে বড় বাবার কৃপায় কিন্তু সেই সমস্যাটা সেই সমস্যাটা আপনার দূরে সরে যায়। এছাড়াও এই দিন অর্থাৎ রবিবার পড়েছে, তারপরও কিন্তু আপনি বড় বাবার যে কোনো মন্দিরে গিয়ে সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন। এবং এই দিন যদি আপনি কালো রঙের যে কোনো বস্ত্র, কম্বল অথবা কালো যে লোহার কড়াইগুলো হয় কড়া, সেগুলো যদি আপনি দান করতে পারেন অভাবী ব্যক্তিদের, তাহলেও কিন্তু জীবনে সুপ্রভাব পড়তে বাধ্য। এই দিন মৌনী অমাবস্যার শুভ তিথিতে অশ্বত্থ গাছের গোড়ায় পুজো করা হয়, এরকম অশ্বত্থ গাছ নয়, যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় গমের তৈরি যে আটা হয়, সেই গমের তৈরি আটার মধ্যে চিনি মিশিয়ে আপনি যদি গাছের গোড়ায় আঁকতে পারেন, আর সেই আটা যদি যে কোনো কালো পিঁপড়ে খায়, তাহলে কিন্তু আপনার জীবনে সুপ্রভাব পড়বে, বড় বাবার আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। এই দিনটা পড়েছে আঠেরোই জানুয়ারি রবিবার। অবশ্যই কিন্তু সূর্য দেবতাকে জল অর্পণ করতে ভুলবেন না। তবে জল অর্পণ করার নিয়ম আছে, সেই জলটি যেন মাটিতে না পড়ে। যখন আপনি সূর্য দেবতাকে জল অর্পণ করবেন, সাধারণ এক সাধারণ জল নেবেন তামা বা পিতলের গ্লাসে বা ঘটিতে জল নেবার পর একটি লাল ফুল দেবেন। লাল ফুল দিয়ে যখন আপনি সূর্য দেবতার দিকে তাকিয়ে জল অর্পণ করবেন, তবে মনে রাখবেন আটটা সকাল আটটার আগে কিন্তু কাজটি আপনাকে করতে হবে। সকাল আটটার পর যদি কাজটি করেন তাহলে কিন্তু খারাপ প্রভাব জীবনে পড়বে। সকাল আটটার আগে অথবা ব্রহ্ম মুহূর্তে উঠে সূর্য দেবতার উদ্দেশ্যে যদি আপনি জল অর্পণ করতে পারেন, জলটা যেন মাটিতে না পড়ে, যে কোনো একটি বালতি বা পাত্র রাখবেন, জলটি যখন সূর্য দেবতার দিকে তাকিয়ে আপনি অর্পণ করবেন, করার পর কিন্তু অবশ্যই ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করবেন। করার পর আপনি যে জলটি বালতি বা পাত্রে পড়েছে সেটা প্রবাহমান নদীতে বা জল পুকুরে অথবা যে কোনো গাছের গোড়ায় কিন্তু ওই জলটিকে দিয়ে দেবেন পরে। কিন্তু যখন সূর্যদেবকে জল অর্পণ করবেন তখন যেন মাটিতে স্পর্শ না করে সেই জল। এই কয়েকটি কাজ যদি আপনি ভক্তি এবং শ্রদ্ধার সাহায্যে মৌনী অমাবস্যার শুভ তিথিতে করতে পারেন, তাহলে কিন্তু জীবনে নানা রকম সুপ্রভাব পড়তে বাধ্য। তবে বিশ্বাস এবং ভক্তি থাকলেই কাজটি করুন, না তা না হলে কিন্তু এই কাজগুলো করতে যাবেন না। বিশ্বাস বিশ্বাস এবং ভক্তি না থাকলে সেই কাজ যতই আপনি করেন জীবনে সফলতা আনবে না। তো অবশ্যই কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটা মনে হয় উপকারে এসেছে তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।